আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি হিজাব কালেকশন দেখাবো, আপনারা অনলাইনে নিতে পারবেন, ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যার যে হিজাব, যার যে কালেকশন, যার যে হিজাব ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নতুন কালার কালেকশন হিজাবগুলো আপনারা পেয়ে যাবেন। পার্টি হিজাব প্রতিটা ডিজাইন, প্রতিটা কালার অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নতুন কালার কালেকশন, অনেক সুন্দর সুন্দর হিজাবগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি। ডিজাইনার সব কালেকশনগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। প্রিমিয়াম কোয়ালিটির পার্টি হিজাব, যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। প্রতিটা হিজাবের সরাসরি ভিডিও ডিটেলস সব কিছু দেখিয়ে দিচ্ছি, সব কিছু বলে দিচ্ছি, প্রাইসটাও লিখে দিয়েছি। সরাসরি ভিডিওতে দেখে নেবেন, যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। খুব সুন্দর কালার কালেকশন, ডিজাইন, প্রতিটা হিজাব, প্রতিটা কালেকশন আপনাদেরকে দেখিয়ে দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। সব কিছু ডিটেলসে বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। এত সুন্দর সুন্দর কালার কালেকশন, ডিজাইন, সবগুলো হিজাবের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। চায়না হিজাব, এগুলো কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটির চায়না হিজাব। এগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। চায়না হিজাবগুলো অনেক প্রিমিয়াম কোয়ালিটির, খুব সুন্দর ডিজাইন, নতুন কালার কালেকশন, প্রতিটা ডিজাইন প্রতিটা হিজাবই অনেক ভালো। এগুলোও চাইলে আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে অফার প্রাইস, হোলসেল প্রাইসে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা হিজাবের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন।
একশো নিরানব্বই টাকা করে অফার প্রাইস, হোলসেল প্রাইস। একশো নিরানব্বই টাকায় এত সুন্দর সুন্দর হিজাবগুলো পেয়ে যাবেন। প্রতিটা হিজাবে ছবি ভিডিও দিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি, প্রাইসটাও লিখে দিয়েছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। একশো নিরানব্বই টাকা করে অফার প্রাইস, হোলসেল প্রাইস। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। একশো নিরানব্বই টাকা, যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম। প্রতিটা হিজাবের ছবি ভিডিও ডিটেলস সব কিছু দিয়ে দেওয়া হচ্ছে, দেখিয়ে দেওয়া হচ্ছে। একশোটার বেশি কালার আছে। আপনারা ড্রেস, শাড়ি, বোরকা এগুলোর সাথে ম্যাচিং করে করে নিতে পারেন। এত সুন্দর সুন্দর হিজাবগুলো, এগুলো জরি সুতার কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা, দুই ডিজাইনের হয়, দুই ডিজাইনের হিজাবই কিন্তু সেম প্রাইস একশো নিরানব্বই টাকা করে। নতুন কালার কালেকশন ডিজাইন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করবেন। পছন্দের কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশন সবই পাবেন আপনারা আমাদের কাছ থেকে। প্রতিটা হিজাবে মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ব্রাইডাল হিজাব, পার্টি হিজাব, নিকাব, ইনার ক্যাপ, হিজাব পিন সব কিছু একসাথে নিতে পারবেন হিজাবের সাথে ম্যাচিং করে করে। হিজাব পিন, নিকাব, ইনার ক্যাপ সব কিছু একসাথে আপনারা ম্যাচিং করে করে নিতে পারবেন। খুব সুন্দর জিনিস সব কিছু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। পছন্দের প্রতিটা কালার, প্রতিটা জিনিস আপনারা আমাদের কাছে নিতে পারবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। একশো নিরানব্বই টাকায় এত সুন্দর সুন্দর হিজাবগুলো পেয়ে যাবেন আপনারা। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। নতুন কালার কালেকশন সবই অফার প্রাইস, হোলসেল প্রাইসে পাবেন। খুব সুন্দরভাবে ডিটেলসে দেখিয়ে দেওয়া হচ্ছে, বলে দেওয়া হচ্ছে কালারগুলো। একশো নিরানব্বই টাকায় এত সুন্দর সুন্দর হিজাব কালেকশন, নতুন কালার কালেকশন হিজাব সবই এত কোয়ালিটিফুল, এত প্রিমিয়াম কোয়ালিটির। একটা চাইলে একটাও নিতে পারেন, দুইটা, পাঁচটা, দশটা, বিশটা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন, আর ডেলিভারি বয়ের কাছ থেকে চেক করে টাকা দিতে পারবেন হিজাবের। আমরা হিজাবের কোনো টাকা অ্যাডভান্স নিচ্ছি না।
অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। সব কিছুই ডিটেলসে বলে দিলাম, দেখিয়ে দিলাম। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন, খুব সুন্দর সুন্দর ডিজাইনের নতুন নতুন হিজাবগুলো নিয়ে এসেছি। পার্টি হিজাব, গর্জিয়াস সব হিজাব, প্রিমিয়াম কোয়ালিটির প্রতিটা হিজাব নতুন নতুন ডিজাইনের সব কিছুই আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। একশো নিরানব্বই টাকা করে, যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম, মাত্র একশো নিরানব্বই টাকা করে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি। আপনারা সব ধরনের কালেকশন অনলাইন অর্ডার করে ফেলতে পারবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রতিটা হিজাবে শুধু ছবি না, ছবি ভিডিও দুইটাই দিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু দেখিয়ে দিচ্ছি, প্রাইসটাও লিখে দিয়েছি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। খুব সুন্দর ডিজাইন, কালার কালেকশন সবই নিয়ে নিতে পারবেন। এগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পার্টি ওড়না পাবেন, বোরকার সাথে পরার জন্য এমব্রয়ডারি কাজ করা শিফনের সুন্দর ডিজাইনার সব ওড়নাগুলো, এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা, বোরকার সাথে, ড্রেসের সাথে ড্রেসের সাথে তারপরে যে কোনো কিছুর সাথে পরার জন্য এই ওড়নাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা এবং দেখতেই পাচ্ছেন কতটা বড়। এই গর্জিয়াস সব ওড়নাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার করে ফেলবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। পছন্দের প্রতিটা জিনিস, প্রতিটা কালেকশন অফার প্রাইস, হোলসেল প্রাইসে পাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করবেন। খুব সুন্দর ডিজাইনার সব ওড়না কালেকশনগুলো, এত এত সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন ওড়নাগুলো।
প্রতিটা ওড়নার ভেতরে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা আছে গর্জিয়াস করে। খুব সুন্দর ডিজাইনার সব ওড়না কালেকশনগুলো এসেছে আমাদের কাছে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার করবেন।